আশা পরিণত হতে পারে আশঙ্কায়। ভারত বন্ধু হিসেবে পরিচিত ডোনাল্ড ট্রাম্প হতে পারেন শত্রু। সম্প্রতি ট্রাম্পের এক ইন্টারভিউর পরেই প্রকাশ্যে এসেছে এই খবর, যা ভারতের অর্থনীতির জন্য খুব একটা সুখকর নয়। জানেন কি বলছেন মার্কিন প্রেসিডেন্ট? কি কারণে ভারতে চিন্তা বাড়াচ্ছেন ট্রাম্প? মার্কিন যুক্তরাষ্ট্রের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে করেন ভারত আমেরিকান কোম্পানিগুলির উপর প্রচুর শুল্ক আরোপ করে, যার পাল্টা আমেরিকা ভারতের উপর হাই ট্যাক্স নীতি চালু করবে। কিছু মার্কিন পণ্য আমদানির সময় ভারতের উপর এই শুল্ক আরোপ করার ইচ্ছে প্রকাশ করেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট সাংবাদিকদের বলেছেন, এটি পারস্পরিক বিষয়। যদি ওরা আমাদের থেকে বেশি ট্যাক্স নেয় তাহলে আমরা ওদের থেকে সমপরিমাণ ট্যাক্স নেব। বেশিরভাগ ক্ষেত্রে ওরা আমাদের বেশি ট্যাক্স নিচ্ছে, কিন্তু আমরা ওদের সেই তুলনায় ট্যাক্স নেইনি। ট্রাম্প কি বলেছেন? চীনের সঙ্গে সম্ভাব্য বাণিজ্য চুক্তির বিষয়ে প্রশ্নের জবাবে এসব মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প বলেছেন, ভারত ও ব্রাজিলের মতো দেশগুলি কিছু মার্কিন পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপ করে। পারস্পরিক শব্দটি আন্তর্জাতিক বাণিজ্য মূল্য বিষয়। ভারতের মতো দেশ যদি আমাদের কাছে থেকে একশো শতাংশ চার্জ নেয়, তাহলে তার বিনিময়ে আমরা কি কিছু নেব না? ওরা আমাদের সাইকেল পাঠায়, আমরাও তাদের সাইকেল পাঠাই। এর জন্য ওরা আমাদের একশো দুশো চার্জ করে। ভারত অনেক ট্যাক্স চার্জ করে, ব্রাজিলও একই কাজ করে। যদি তারা আমাদের চার্জ করতে চায় তাহলে ঠিক আছে, আমরা তাদের ক্ষেত্রে একই চার্জ করব। ট্রাম্প মারে লাগোতে একটি সংবাদ সম্মেলনে এই কথা বলেন। এ বিষয়ে হোয়াইট হাউসের কি মত, এক প্রশ্নের জবাবে ট্রাম্পের বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক বলেছেন, পারস্পরিক বোঝাপড়া হবে ট্রাম্প প্রশাসনের মূল বিষয়। আপনি আমাদের সঙ্গে যেভাবে আচরণ করবেন, আমরাও সেই থেকে ঠিক করব আপনার সঙ্গে কেমন আচরণ করা উচিত। কেন ট্রাম্পের এই হুঁশিয়ারি? বিশ্বের অর্থনৈতিক মানচিত্র বলছে, মার্কিন ডলার এখনো পর্যন্ত আন্তর্জাতিক ব্যবসায় সবচেয়ে বেশি ব্যবহৃত মুদ্রা। অতীতে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও টিকে আছে এই মুদ্রা। যদিও বর্তমানে বিশ্বে অন্যান্য উন্নয়নশীল দেশগুলি বিশ্বব্যাপী অর্থনীতিতে আমেরিকার আধিপত্য নিয়ে বিরক্ত, সেই কারণে আন্তর্জাতিক বাণিজ্য নতুন মুদ্রা চাইছে উন্নয়নশীল দেশগুলি। ঠিক কি বলছেন ট্রাম্প? একটি ট্রুথ সোশ্যাল পোস্টে ট্রাম্প বলেছেন, আমাদের এই দেশগুলির কাছ থেকে একটি প্রতিশ্রুতি প্রয়োজন, তারা যেন শক্তিশালী মার্কিন ডলার বদলের জন্য একটি নতুন ব্রিক্স মুদ্রা তৈরি না করে। যদি তারা এই কাজ করে তাহলে তারা একশো শতাংশ শুল্কের মুখোমুখি হবে। পাশাপাশি শক্তিশালী মার্কিন অর্থনীতিতে পণ্য বিক্রয় বিষয় ভুলে যেতে হবে তাদের। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.